দিন দিনকে ভালোবেসে এবং দুনিয়ার এই মানব রচিত মতবাদকে বদলে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে এসেছেন। আমরা কি মানব রচিত মতবাদ আর দেখতে চাই? যদি দেখতে না চাই তবে কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। আমার কথা মনে হয় আপনাদের পছন্দ হলো না। ঠিক বললাম না বে ঠিক বললাম? কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। ঠিক না বে ঠিক? কোরআনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলে আর আলোয় প্রতারিত না হয়ে, আলে আর আলোয় প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। দুর্নীতি দূর হবে না, হবে না? দুর্নীতি দূর হবে বলেই কোরআনের আইন এই জমিনে প্রতিষ্ঠিত হতে দিতে চায় না শয়তানের প্রেতাত্মারা, শয়তানের গোলামেরা। বলেন ঠিক কিনা? কোরআনের সাথে দ্বন্দ্ব করে, কোরআনের পথে যারা চলে তাদের মতের সাথে দ্বন্দ্ব করে। তারা জানে যদি এই জমিনে কোরআন কায়েম হয়ে যায় তবে খুলনাতে আর চাঁদাবাজি করা সম্ভব হবে না।
তারা জানে এই জমিনে যদি কোরআন কায়েম হয়ে যায়, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, গণধর্ষণ, অপহরণ এগুলো করা সম্ভব হবে না। এই জন্যে বাংলাদেশে কোরআন কায়েমের বিরোধিতা তারা করে যারা শয়তানের প্রেতাত্মা, শুধুমাত্র তারাই করে থাকে। বলেন ঠিক কিনা? আমি বলেছি কোরআন কায়েম করার জন্য যেই দল সামনে আসবে সেই দলের পক্ষে থাকতে আমাদের কোনো আপত্তি আপত্তি আছে? কোরআন নিয়ে, দিন নিয়ে, ইসলাম নিয়ে, দাড়ি টুপি নিয়ে আসবে যেই লোক, আসবে যেই লোক, সে যে হয় হোক, আমি তার পক্ষের লোক। কথা ঠিক আছে তো? আমাদের বক্তব্য হলো, সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালাই দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালাই দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দেখতে চান? তারপর কি চাই? ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়িওয়ালাদের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে টুপিওয়ালাদের বাংলাদেশ। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে।
দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ। আগামীতে চাই যে দেখতে দাড়িওয়ালাদের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। একমত কি আছেন? কারা কারা একমত একটু দেখতে চায়। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর। আল্লাহর আইন যদি কায়েম দেখতে হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত দেখতে হয়, তাহলে কোরআনের কাছে নিজেদের আসার দরকার আছে না নাই? কোরআনের কোরআনের আইন নিজেরা মানার দরকার আছে না নাই? আল্লাহ রাসূলের আদর্শ যদি বাস্তবায়ন করতে হয়, রবিউল আউয়াল মাস সিরাতুন নবী আর মিলাদুন নবী নিয়ে দ্বন্দ্ব আছে না নাই? সিরাতুন নবী মিলাদুন নবী নিয়ে শুধু দ্বন্দ্ব আছে, এখানেই শেষ নয়। আপনারা দেখেছেন গোয়ালন্দে যে ঘটনা ঘটে গেল, রাজবাড়ী গোয়ালন্দে এমন একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল। ধিক্কার জানাই তাদেরকে যারা ওই লাশটা তুলে নিয়ে আগুন দিয়ে পুড়িয়েছে। ইসলাম এটা কি সমর্থন করে? ইসলাম এটা সমর্থন করে না। উগ্রবাদীদের কোনো ঠাঁই বাংলার জামিনে হবে? ষড়যন্ত্র আছে না নাই? ষড়যন্ত্র চলছে, মানুষকে উস্কে দিতে চায়, মানুষকে ফুসলিয়ে ফাসলিয়ে এমন কোন ভুল কাজ করাতে চায়, যেই ভুল কাজটা করার পরে আল্লাহর কাছে আল্লাহ তারপরে বেরাজি হয়ে যাবে, আল্লাহর কাছে খারাপ হবে এবং বিশ্বের বুকেও দেখাইতে চায়, দেখো বাংলাদেশের তাওহিদি জনতা, মানুষ মারা যাওয়ার পরে লাশটাও কবরে থাকতে পারে না। এই ষড়যন্ত্র করেছে না করে নাই? রাজবাড়িতে যেটা হয়েছে কোন ইসলামী আন্দোলনের কর্মীরা করে নাই। আমি দেখেছি যারা এই কাজ করেছে জিন্সের প্যান্ট পরা আর ইনস্ট্যান্ট পাঞ্জাবি গায়ে দেয়া, যেই ব্যক্তিটা মারা গিয়েছে সে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে, বলেন নাউজুবিল্লাহ। সে তার কবরটা মক্কার আদলে তৈরি করেছে, সে তার কবরের পাশে নাকি তাওয়াফ করতে বলেছে, সে তার কবরে উঁচু বেদি তৈরি করেছে। যাই করুক না কেন এইগুলো ভেঙে দেয়া যেতে পারে, এইগুলো মাটির সাথে মিশিয়ে দেয়া যেতে পারে। এই কাজগুলো বন্ধ করার জন্যে আইন প্রশাসন তাদের কাছে জানানো যেতে পারে, গতানুগতিকভাবে আন্দোলনও করা যেতে পারে।